আসসালামু আলাইকুম, Khadija life style blog থেকে আমি খাদিজা। অনেক দিন পর নতুন একটা ভিডিও নিতে আপনাদের সবাইকে welcome করছি। আশা করছি দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার কলিজার ভাই বোনেরা দেখছেন সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালের নাস্তা শেষ করে দুপুরের রান্নাবান্নার আয়োজন থেকে শুরু করেছি। এখানে একটি মাছ ফ্রিজ থেকে ভিজিয়ে দিয়েছি। এটা ছিল আমার বোনের বাড়ির থেকে আসা একটি মাছ, এটা ভেটকি মাছ। বেশ মাঝারি সাইজের একটা মাছ ছিল, অনেক বড় না আবার অনেক ছোট না, মিডিয়াম সাইজের। আমার বোন অনেকগুলো মাছ পাঠিয়ে দিয়েছিল, সেই মাছ থেকে একটা মাছ আজকে রান্না করব। ভেটকি মাছটা আমি ভুনা করব আর চাল কুমড়া ভাজি করব চিংড়ি মাছ দিয়ে। সব কিছু কেটে গুছিয়ে আমি রেখে দিয়েছি। বড় ছেলেটা বাজারে গিয়েছিল, বাজার থেকে বাজার নিয়ে চলে আসছে। এখানে দেখেন কি কি নিয়ে আসছে, আমি আপনাদের সামনে শেয়ার করতেছি। এই যে চুবড়ি আলু, কে কি বলেন, আমরা তো চুবড়ি আলু বলি, অনেকে মেটে আলুও বলে। মেটে আলু নিয়ে আসছে, কিন্তু আজকে রান্না করব না, আজকে মাছ আমি ভুনা করব। এখানে পেঁয়াজ নিয়ে আসছে, চিনি নিয়ে আসছে। পেঁয়াজের দাম প্রচুর বেড়েছে, তিন কেজি পেঁয়াজ নিয়ে আসছে, তিন কেজি চিনি নিয়ে আসছে। মানে মাসিক বাজার টুকটাক করে করা শুরু করেছি। এ ভিডিওটাও কিছুদিন আগের, আমি তো অনেকদিন ভিডিও দেই না, এজন্য আপনাদের সামনে শেয়ার করতে একটু দেরি হয়ে গেছে। হ্যাঁ, কি কি নিয়ে আসলো আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখে বুঝে নেবেন। ভিডিওর এই পর্যায়ে এসে আমি আমার প্রিয় আপুদের কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে যায়, মন ছুঁয়ে মন ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে সাপোর্ট দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি অবশ্যই বাজিয়ে দিবেন, তা না হলে সাবস্ক্রাইব থাকবে না, কেটে যাবে। এজন্য অবশ্যই আপনারা অল অপশনটি বাজিয়ে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান এবং আপনাদের মূল্যবান সময় থেকে সময় বের করে দেখে নিতে পারেন। এখানে আমি রান্না শুরু করে দিয়েছি, চুলা ধরিয়ে কড়াই দিয়ে দিয়েছি। এখন লবণ হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো আমি হালকা ভাজবো, বেশি কড়া করে ভাজবো না, কারণ টাটকা মাছ বেশি কড়া করে ভাজলে ভালো লাগবে না। মাছ ভাজাগুলো তুলে রেখে এখন আমি চাল কুমড়া ভাজার জন্য চিংড়ি মাছ কষিয়ে নিচ্ছি।
এই যে চাল কুমড়াগুলো দিয়ে দিয়েছি, এখন আমি রান্না করে নিব। চাল কুমড়োটা খুবই জালি ছিল, আমার ছোটো যা দিয়েছিল ভেজে খাওয়ার জন্য। খুবই মজা হয়েছিল চাল কুমড়া ভাজিটি, অনেক জালি ছিল, কষি ছিল আর কি। আমি নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে কোনো রেসিপি শেয়ার করছি না, যেহেতু এটা আমার ব্লগিং চ্যানেল। আমি যা কিছু করি সারাদিনে সেগুলো একটু একটু করে আপনাদের সামনে শেয়ার করি। আপনারা অবশ্যই আমার ভিডিও দেখে পাশে থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন। আপনাদের সাপোর্ট ছাড়া কখনো এগিয়ে যেতে পারবো না, এজন্য সবসময় আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে যাবেন। চাল কুমড়া ভাজিটি হয়ে গেছে, চাল কুমড়া ভাজিগুলো হয়ে গেছে, এখন আমি তুলে রেখেছি। এখন মাছ ভুনা করব, মশলা কষিয়ে নিচ্ছি। এই যে মাছটা আমার ভুনা করা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে এখন নামিয়ে নিব। মাঝখানের অংশটুকু কী কীভাবে যেন স্কিপ হয়ে গেছে, প্লিজ কিছু মনে করবেন না। আমার কথাবার্তার ভিতরে যদি কোনো রকম ভুল ত্রুটি থাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে আমার রান্নার ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। আমার প্রিয় আপুদের কাছ থেকে, ভাইয়াদের কাছ থেকে একটা অনুরোধ আমার, প্লিজ ভিডিওটি আপনারা ফুল ওয়াচ করে দেখবেন, টেনে টেনে দেখবেন না, কারণ টেনে টেনে দেখলে ওয়াচ টাইম পাওয়া যায় না, চ্যানেলের অনেক ক্ষতি হয়। এখানে বিকালবেলা আমি মালটা লেবু কেটে নিচ্ছি, দেশি যে মালটা লেবুগুলো আছে। এখানে আমার ছেলে একটা পিৎজা বানিয়েছে, মিনি পিৎজা, সেটা কেটে এখন খাবো সবাই। আমি ভিডিও লাস্ট পর্যায়ে চলে এসেছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম।